Nutrition Tuition World-এর চতুর্থতম সরস্বতী পুজো উদযাপন কেমন হলো আজকের এই ভিডিওতে সেইটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আমার সমস্ত স্টুডেন্টস, ফলোয়ার্স যারা নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডকে ফলো করো তারা জানো বিগত চার বছর ধরে Nutrition Tuition World সরস্বতী মায়ের আরাধনা করে চলেছে। এই বছরও কিন্তু সেইটাই করা হলো এবং খুব সুষ্ঠুভাবে আমরা আমাদের সরস্বতী পুজো উদযাপন করি। নিউট্রিশন টিউশন সেন্টারের বরানগর ব্রাঞ্চে এইটা পুরোটা উদযাপন করা হয়। ঘরোয়াভাবে মা সরস্বতীর আরাধনায় আমরা ব্রতী হই। প্রতি বছরের মতো এই বছরও সেটা অন্যথা হয়নি। ফুল ফল মিষ্টি সহযোগে ঠাকুরকে আমরা সেই দিনকে সাজিয়ে তুলেছিলাম। আমাদের পুরোহিত মশাই মন্ত্র সহযোগে সেই পুজো শুরু করেছেন, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে সেটা। এবং সকলকে বলবো যে মা সরস্বতী কৃপায় আমাদের Nutrition Tuition World এগিয়ে চলেছে এবং তোমাদের ভালোবাসাতেও সেটা আরও বড় হতে চলেছে। সেই জন্য আজকের এই রিলসে আমি তোমাদের সামনে সরস্বতী পুজো উদযাপনের ছোট্ট একটা অংশ তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওতে তোমাদের সেটা ভালো লাগবে। এবং আমরা সরস্বতী পুজোর দিন কিন্তু ঠাকুরের সমস্ত রকমের ভোগ আয়োজন থেকে শুরু করে ফুল ফল মিষ্টি সহযোগে সমস্ত রকমের করার চেষ্টা করা হয়, যাতে আমরা সারা বছর মা সরস্বতীর কৃপায় যাতে ভালো করে থাকতে পারি, তোমাদের যাতে পড়াশুনো, তোমাদের পরীক্ষার রেজাল্ট সব কিছু ভালো হয়, সেই জন্যেই সারা বছরে এই আমরা ঠাকুর পুজোর মাধ্যমে ঠাকুরকে আরাধনা করে সেই অংশই তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। এবং আমাদের প্রত্যেক বছরের মতো কিন্তু এই বছরও ঠাকুরের জন্য হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল এবং খুব সুন্দরভাবে আমাদের সরস্বতী পুজো উদযাপনে এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে পুরোহিত মশাই খুব সুন্দরভাবে আরতি করছেন ঠাকুরের। এবং আমাদের ছোট্ট সেন্টারে ছোট্টভাবেই কিন্তু সমস্ত কিছু ভোগ দিয়ে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আমরা উদযাপন করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা সকলকে পুরোটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব। সরস্বতী পুজো ঘরে ঘরেই হয়, আমাদের নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডও ব্যতিক্রম নয়। প্রত্যেক বছরের মতো এই বছরও হচ্ছে। আগামী বছর নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডের পঞ্চম বর্ষ। আমি সকলকেই বলবো যে নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডের পাশে থাকো, আগামী বছরেও যাতে এরকম সুন্দরভাবে তোমাদের জন্যই Nutrition Tuition World পঞ্চম বর্ষে সরস্বতী পুজো উদযাপন করতে পারে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং যারা নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডকে দূর দূরান্ত থেকে দেখছো তাদের জন্য বলবো যে নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডের সরস্বতী পুজোয় তোমরা ভার্চুয়ালি থেকো, তাতে আমারও ভালো লাগবে যে তোমাদের সকলের জন্যই Nutrition Tuition World, তোমাদের জন্যই এই চ্যানেল তৈরি করা, এই টিউশন সেন্টার। তো তোমাদের ভালো লাগাতেই আমার সার্থকতা।
Nutrition Tuition ওয়ার্ল্ডে প্রত্যেক বছরের নয় আমরা কিন্তু একটা হোম যজ্ঞের আয়োজন করি এই দিনে, এবং সেইটাই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের ঠাকুরমশাই, তিনিও একজন তোমাদের মতোই শিক্ষার্থী, খুব নিষ্ঠা ভরে এই হোম যজ্ঞের প্রস্তুতি নিচ্ছেন এবং হোম যজ্ঞটা করা হচ্ছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং আগামী দিনেও Nutrition Tuition World তোমাদের ভালোবাসায় এগিয়ে চলেছে এবং এই রকম সরস্বতী পুজোর আয়োজন আগামী দিনেও তোমাদের জন্যই থাকবে। সকলকে আমন্ত্রণ রইল, যারা চাও নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডে এসে আমাদের এই সরস্বতী পুজো অংশগ্রহণ করতে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। যারা বরানগর অঞ্চলে থাকো বা বরানগরের কাছাকাছি থাকো তারা অতি অবশ্যই বাড়িতে আসবে পুজোর দিন। আমার আগাম আমন্ত্রণ রইল আমার সমস্ত নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডের ইউটিউব সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার্সদের, যে যারা যারা নিউট্রিশন টিউশন ওয়ার্ল্ডকে ডে ওয়ান থেকে সাপোর্ট করে চলেছো তাদের জন্য অবশ্যই।